ঘাটাল উৎসব ও শিশু মেলার চাবিকাঠি এখন শঙ্কর দোলইয়ের হাতে। ঘাটাল উৎসব ও শিশু মেলা নিয়ে এই গুরু শিষ্যের মেলা প্রতিযোগিতায় জয় হলো গুরুর।
জয় গুরু।
এই মেলা মেলা খেলা নিয়ে তাহলে কি পরাজয় স্বীকার করলো শিষ্য, নাকি এই শিশু মেলার চাবি তালার খেলায় তালা ভাঙবে শিষ্য?
আপনারা দেখছেন Banglar awaaz.
তবে গুরু শিষ্যের মেলা প্রতিযোগিতায় প্রমাণ করে দিল গুরু গুরুই আছে। আগামী দিনে ঘাটাল মহকুমার দেবের ফ্যান, অর্থাৎ দেবের কথা অনুযায়ী শঙ্কর দোলইয়ের শিষ্য দেব কি পদক্ষেপ নেন সেটা দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে দেবের ফ্যান। তবে এটাও সত্য, শঙ্কর দোলই অনুগামীদের মধ্যে এখন বইছে খুশির জোয়ার। এই মেলা মেলা খেলায় নিরাশ হয়ে গেল দেবের ফ্যান, নাকি ঘাটাল উৎসব ও শিশু মেলা এই কমিটির আবার রদবদল হতে পারে, নাকি পরাজয় স্বীকার করে শিষ্য এবার হয়ে যাবে চুপ। তবে যাই হোক, এই মেলা মেলা খেলায় দেবের যারা ফ্যান তারা খুব দুঃখিত। নজর রাখুন বাংলার আওয়াজে। আমি নকিবুল ইসলাম, ধন্যবাদ।